দশ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবসে চুয়াডাঙ্গায় রাজনৈতিক মামলার হাতকড়া পরা অবস্থায় কাঁধে মায়ের লাশ নিয়ে জানাজায় অংশ নেন চুয়াডাঙ্গা পৌর ছাত্রলীগের সাবেক সহসভাপতি জাহাঙ্গীর আলম। ছবিতে দেখা যায় হাতকড়া পরা অবস্থায় মায়ের লাশ কাঁধে নিয়ে কবরস্থানে যাচ্ছে ছেলে। এ ছবি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়লে তুমুল সমালোচনার সৃষ্টি হয়। জানা যায়, মায়ের মৃত্যুতে জেলখানা থেকে এক ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পান জাহাঙ্গীর। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে নেটিজেনরা বলেছেন, মব জাস্টিসের চূড়ান্ত পর্যায়ে এখন দেশ। বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের দাবির মুখে হঠাৎ নিষিদ্ধ করা হয় উপমহাদেশের অন্যতম প্রাচীন ও দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে। অনেকে বলছেন, রাজনৈতিকভাবে কোণঠাসা করতে ও সুবিধা নিতেই মিথ্যা অভিযোগ দিয়ে নিষিদ্ধ করা হয়েছে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ সহ দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্রলীগকে। আর এরপর থেকেই ঢালাওভাবে সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে চলছে দমন, নিপীড়ন ও মিথ্যা মামলা এবং জাহাঙ্গীর তার অন্যতম উদাহরণ। এদিকে ব্রিটিশ মন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট দিল্লি ভিত্তিক মানবাধিকার সংগঠন রাইটস অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপকে দেওয়া এক বক্তব্যে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘের তদন্তে যুক্তরাজ্য সমর্থন দেবে বলে জানিয়েছেন। ক্যাথরিন গত ষোলো ও সতেরো নভেম্বর বাংলাদেশ সফর করেন। এর পূর্বেই তার কাছে চিঠি লিখেছিল আর আর এ জি। সংগঠনটি বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, প্রতিহিংসামূলক রাজনীতি, আদিবাসী ও ধর্মীয় সংখ্যালঘুদের ওপর মামলার বিষয়গুলো তুলে ধরে। ব্রিটিশ মন্ত্রী বাংলাদেশ সফরের সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে শান্তি ও শৃঙ্খলা পুনরুদ্ধার, জবাবদিহিতা নিশ্চিত করা, একটি অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক ভবিষ্যতের পথে শান্তিপূর্ণ অগ্রগতি, মানবাধিকার এবং আইনের শাসনের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, পাঁচ আগস্ট দেশের নির্বাচিত সরকারের পতনের পর থেকে মানবাধিকার অবস্থার সর্বনিম্ন অবস্থানে এখন বাংলাদেশ। মব জাস্টিসের মাধ্যমে কক্সবাজারের টেকনাফের চোদ্দ বছরের কিশোরকে মিথ্যা অস্ত্র ও গুলি দেখিয়ে কারাগারে প্রেরণ, পঞ্চগড় জেলায় ছেলেকে না পেয়ে নামাজরত মাকে আঘাত করে হত্যা, মৌলভীবাজারের দুটি পৃথক বাড়িতে সন্তানদের না পেয়ে দুই মাকে পুড়িয়ে হত্যা সহ প্রকাশ্য দিবালোকে হত্যা, চুরি, ডাকাতি, হাজার হাজার বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা এখন নৈমিত্তিক বিষয়। এদিকে দেশের সুধীজনরা বলেছেন, জন্মস্থান, জাতি, ধর্ম, বর্ণ, বিশ্বাস, অর্থনৈতিক, রাজনৈতিক কিংবা শিক্ষাগত যোগ্যতা নির্বিশেষে মানবাধিকার সার্বজনীন ও সবার জন্য সমান হতে হবে। Desk report, bridge Bangla.